আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে Nurin cook 1 থেকে স্বাগতম জানাচ্ছি আরও একবার আমার আর একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকের রেসিপি ট্যাংরা মাছ, পটল আর আলু রান্নার রেসিপি। এখানে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দেব রান্নার তেল। আর রান্নার তেল দিয়ে একটু গরম হয়ে আসলে দুইটা পেঁয়াজ আর দুইটা কাঁচামরিচ কুচি দিয়ে দেব। এখানে পেঁয়াজটা একটু হয়ে আসলে আমি দিয়ে দিব 1 চামচের মতো আদা রসুন আর 1.5 চামচের মতো হলুদ গুঁড়ো। হলুদ আর আদা রসুনটাকে মিক্সার করে আমি দিয়ে দিব 1 চামচের মতো মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা দিয়ে আমি মশলাটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি পানি দিয়ে দিব, একটু বেশি আকারে পানি দিব যাতে মশলাটা কষানো হয়ে পেঁয়াজটা ভালোভাবে নরম হয়ে যায়। পানিটা দিয়ে নেড়ে চেড়ে আমি ঢেকে দিব 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে মশলাটা দেখেন পেঁয়াজটা অনেক গলে গেছে। মশলাটাকে নেড়ে আমি এখন এই ট্যাংরা মাছ 8-9টার মতো ট্যাংরা মাছ এখানে ধুয়ে নিয়েছি। ধুয়ে মাছগুলা দিয়ে দিছি। মাছগুলাকে মশলার সাথে ভালোভাবে অ্যাডজাস্ট করে এখন একটু ভালো মতো নাড়তে পারি, কারণ মাত্র মাছগুলা দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে দিয়ে দেব পানি, যাতে মাছটা মশলার সাথে একটু কষানো হয়। তারপরে দিয়ে দেব ঢাকনা, 2 মিনিটের জন্য ঢেকে দেব। 2 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নেব। উঠিয়ে মাছটাকে একটু নেড়ে চেড়ে এক সাইডে নিয়ে যাব। এক সাইডে নিয়ে এখান দিয়ে আমি পটল 200 গ্রামের মতো পটল আর একটা আলু নিয়েছি। আলু কেটে ধুয়ে নিয়ে এখন এগুলো আমি দিয়ে দেব। দিয়ে মশলার সাথে পটল আলুগুলাকে একটু মিক্সার করে নিব। এই অল্প পানির মধ্যে পটল আর আলুটাকে আমি কষিয়ে নেব। এখন আমি 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 2-3 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নেব। উঠিয়ে তারপরে একটু তরকারিটা নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দিয়ে দিব ঝোল, এক মগের মতো ঝোল দিয়ে দিব। দিয়ে তারপরে আমি মাছগুলাকে একটু তরকারির উপরে উঠিয়ে দেব। হাত দিয়ে ধরে প্যানটা আমি একটু নেড়ে চেড়ে দেবো মাছগুলো যাতে ভালোভাবে মিক্সার হয়।
নেড়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 3 মিনিটের জন্য। 3 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে আরও 1 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিব, কারণ আমি আর একটু ঝোল টানাবো। আর এখনও যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখন আবার নতুন কোনো ভিডিও আপলোড করব, সাথে সাথে আপনার নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। দেখেন 1 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন আমি হাত দিয়ে ধরে একটু হালকাভাবে নেড়ে দেব, কারণ এই মাছগুলা অনেক নরম, ধরার আগে ভেঙে যায়। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে দেখে ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিবেন, একটা লাইক করে দিবেন। যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে কমেন্টে জানিয়ে দিবেন। আমার এই চ্যানেলে আরও অনেক রান্নার ভিডিও আছে, একটু দেখে আসবেন। মাছগুলা কিন্তু এখন রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। আর আমি এখন বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন আর মাছ রান্না করে খাবেন। আল্লাহ হাফেজ।